নমস্কার বন্ধুরা, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আমি কিন্তু একটুখানি পাট শাক ভাজা করব। পাট শাকের ঝোল খায়, ডালে খায়, তো আমি কিন্তু আজকে একটু ভাজা করব, সেই জন্য একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা তো পাট শাকটা তো নিয়েছি, তার সঙ্গে আমি একটু আলু কুমড়ো কুচি করে দেবো, আদা রসুন আর পেঁয়াজ দিয়ে এটাকে একদম শুকনো ভাজা করব, দেবো একটুখানি বড়ি। তো সাথে থাকো, আমি সব গুছিয়ে নিয়ে ফেরত আসছি। আমি কিন্তু রান্নাঘরে সব কেটে কুটে নিয়ে চলে এসেছি। আর এখানে কড়াই সর্ষের তেল বসিয়ে দিয়েছি। এই যে আলু কুমড়োটাও টুকরো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি বড়ি আর আদা রসুনটা আমি একটু থেতো করে নিয়েছি, বেশ দশ বারো কোয়া রসুন আর একটুখানি আদা এক ইঞ্চি মতো, পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনো লঙ্কা কালো জিরে, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দেবো বলে নিয়ে নিয়েছি। তো চলো এবার শুরু করে দিই। সবার আগে কিন্তু আমি বড়িগুলো ভেজে নেব, তারপর এই আলু আর কুমড়োটা একটু ভেজে নেব। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো তো তুলে নিয়েছি লাল করে ভেজে। আর এবারে একটুখানি নুন দিয়েছি, এই যে দেখা যাচ্ছে, নুন দিয়ে আলু আর কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। এগুলো একদম লাল করে ভেজে নেব যাতে ভাজাতেই সিদ্ধ হয়ে যায়। এখানে আলু আর বড়িটা ভেজে রেখেছি, কুমড়ো আলু আর বড়ি একসাথে ভেজে রেখেছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো ওই তেলেই, আমি কিন্তু আর তেল দেবো না, ওই তেলেই একটু ফোড়নটা দিয়ে দিলাম। কালো জিরে, শুকনো লঙ্কা, কালো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এই রসুনটা। এটা একটু ভাজা ভাজা হলে আমি শাকটা দেবো। এটা একটু ভাজা হলে আমি শাকগুলো দিয়ে দেবো। এবার ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোলে শাক দিয়ে দেবো। তারপরে কিন্তু আমি এর মধ্যে নুন, হলুদ আর মিষ্টি একবারে দিয়ে দেবো, তারপর শাকটা হবে। আমি কিন্তু এখানে শাকটা দিয়ে এখানে হলুদ, আখি গুড়ের গুঁড়ো এই যে, আর নুন সব দিয়ে দিয়েছি। দিয়ে এই যে নুন দেখা যাচ্ছে, এই যে নুন সব দিয়ে এবার শাকটা কিন্তু হবে। ভালোভাবে হয়ে গেলে তারপর ফিরে আসছি। এই যে ঝোলটা পুরো ফুটছে, কিন্তু এটা আমি ঝোল রাখবো না, এটা কিন্তু আমি পুরো টানিয়ে ফেলবো। তার আগে বড়ি আলু কুমড়ো যেটা ভেজে রেখেছি এই পাশে, ওইটা মিশিয়ে দেবো। কিন্তু এই ঝোলটাও ভাল লাগে পাট শাকের, কিন্তু আজ আমি শুকনো শুকনো করবো। পাট শাক তো একটুখানি মানে ঢ্যাঁড়সের মতো একটু লোদ লোদ হয়, তো এটা পুরো টানিয়ে ফেলবো।
শাকের জলটা কিন্তু বেশ খানিকটা টেনে গেছে, একটু যে আছে তখনই আমি এই বড়ি আর আলু কুমড়ো ভাজাটা দিয়ে দেবো, কারণ বড়িটায় একটুখানি শাকের রসটা ঢুকবে, সিদ্ধ সিদ্ধ লাগবে, বড়িটা নরম হয়ে যাবে। তো এরপরে কিন্তু এই যে জলটা আছে এটাও টানিয়ে দেবো। দেখো এই শাকটা পুরো হয়ে গেছে, টেনে গেছে, আর বড়িগুলো নরম হয়ে ভেঙেও গেছে। এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দিলাম আর সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো এই সুস্বাদু পাট শাক ভাজা যদি তোমাদের ভালো লাগে তাহলে সাথে থেকো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।